আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে অনেকেই জেনে গেছেন সৌদি আরবে নতুন বছর ইতিমধ্যে চলে আসছে। তো যারা ছোট মুয়াসসাসার কর্মীরা আছেন, যারা একশো রিয়াল দিয়ে মক্তব আমেল নামাতেন, আপনাদের জন্য কিন্তু এখন একশো রিয়ালের মক্তব আমেল নামতাছে। আরবি বছরটা আসার প্রথম দু একদিনও কিন্তু অনেকের এই মক্তব আমেল একশো রিয়াল নামছিল না। এই জন্য অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেছেন যে ভাই আমার তো কফিল বলতেছে যে আমার নাকি এখনও একশো রিয়ালে মক্তব আমেল নামতেছে না। দেখেন আজকে পর্যন্ত যে সকল ছোট মুয়াসসাসার কর্মীগুলো আছে তাদের একশো রিয়াল কিন্তু নামা শুরু করে দিয়েছে, সবার কিন্তু একশো রিয়াল নামছে। যদি আপনার একশো রিয়াল না নেমে থাকে তাহলে আপনার মালিকের মধ্যে কোনো সমস্যা আছে, হয়তো আপনার মালিক এখানে নির্দিষ্ট পরিমাণে কোনো সৌদি লাগাতে পারেনি বা সৌদি জয়েন করাতে পারেনি। ছোট মুয়াসসাসার ক্ষেত্রে কিন্তু সৌদি সরকারের বেশ কিছু শর্ত দেওয়া আছে। যদি আপনার মালিক এখানে নিবন্ধিত থাকে এবং আপনাদের এখানে শুধুমাত্র দুইজন কর্মী থাকে, তাহলে সে কিন্তু দুইজন কর্মীর ইকামা একশো রিয়াল করে করতে পারবেন। যদি আপনার মালিক অন্য জায়গার মধ্যে কাজ করে আর আপনি ওই মালিকের আন্ডারে থাকেন, তাহলে কিন্তু দুইজন লোকের ইকামা কখনোই একশো রিয়ালে আসবে না। আগে আপনার মালিক বা আপনার কফিলকে এই সকল শর্তগুলা সঠিকভাবে বা অক্ষর অক্ষরে মানতে হবে, তবেই কিন্তু আপনার মালিক আপনার এই একশো রিয়ালের মক্তব আমেল নামাতে পারবেন। এটা কিন্তু সকল সৌদি নাগরিকরাই জানেন যে যাদের আন্ডারে দুইজন থেকে চারজন কর্মী আছে তারা কিন্তু এই সিস্টেমটি আমাদের চাইতে আরও ভালো বোঝেন। তাদের মশায় যদি কোনো প্রকার ঝামেলা থেকে থাকে, আমরা আশা করছি তারা খুব শীঘ্রই এটি কাটিয়ে উঠে আপনাদেরকে একশো রিয়ালে ইকামা বানিয়ে দিতে পারবেন। আজকের এই ভিডিওটি করার একটাই উদ্দেশ্য, অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন যে ভাই একশো রিয়ালে ইকামা তো এখন হচ্ছে না, নতুন বছর তো চলে আসছে, আমার কফিল বলতেছে এখনও নাকি তার এখানে আপডেট আসেনি। তো দেখেন ইতিমধ্যে নতুন বছর চলে আসছে, আজকে পাঁচ থেকে ছয় দিন ইতিমধ্যে হয়ে গেছে। এখন কিন্তু যে নতুন বছরটি আছে, এখন ইতিমধ্যে সৌদি আরবের যে সকল ছোট কফিলগুলো আছে বা ছোট মশার কফিলগুলো আছে তাদের সিস্টেম কিন্তু ইতিমধ্যে আপডেট হয়ে গেছে। আপনার কফিল যদি এই শর্তগুলো মানে তাহলে অবশ্যই কিন্তু সে আপনার ইকামা রিনিউ করতে পারবেন। আবার বলছি, শর্তগুলোর মধ্যে যদি আপনার মালিকের নামে চারজন কর্মী থাকে, তাহলে আপনার মালিকের নাম এখানে থাকতে হবে এবং তার সাথে তাকে আরও একটি সৌদি নাগরিক এখানে জয়েন করতে হবে। অনেক সৌদি কী করে, আপনাদের ইকামা বানানোর আগে সে এক মাস আগে একটা সৌদি এখানে ঢুকিয়ে দেয়, ঢুকিয়ে আপনাদের যে চারজন কর্মী আছে চারজনের ইকামায় কিন্তু তারা একশো রিয়ালে নামিয়ে ফেলে। একশো রিয়ালে ইকামাগুলো করার পর মাসখানেক পরে ওই সৌদিটিকে তারা এখান থেকে বের করে দেয়। এই টিক্সটি কাজে লাগে কিন্তু অনেক সৌদি নাগরিকরা এই চারজন কর্মীর ইকামা একশো রিয়ালে বানায়। এখন আপনার কফিল এই টিক্সগুলো বা এই শর্তগুলো মানবে কিনা সেটা হচ্ছে আপনার কফিলের বিষয়। যদি আপনাদের একশো রিয়ালের মক্তব আমেল না নামে, তাহলে হয়তো আপনার কফিল সৌদি সরকারের দেওয়া যে শর্তগুলো আছে এগুলো তিনি ভঙ্গ করেছেন বা এই শর্তগুলো তিনি মানছেন না, এই জন্য ওই কফিলের আমেলের ইকামা এখনও একশো রিয়ালে নামতেছে না। সে সকল শর্ত ঠিকঠাক করলে কিন্তু আবারও সে সকল আমেলের একশো রিয়ালের মক্তব আমেল নামাতে পারবেন। তো আশা করছি আপনারা একদম ক্লিয়ার হয়ে গেছেন। যাদের মক্তব আমেল এখনও একশো রিয়াল নামতেছে না, আপনারা আপনাদের কফিলের সাথে কথা বলুন, তার এখানে কোনো প্রকার সমস্যা আছে কিনা। যদি তার এখানে কোনো প্রকার সমস্যা না থাকে, সে অন্য কোনো জায়গায় কাজ না করে থাকে, তাহলে একশোতে একশো আপনাদের ইকামা একশো রিয়ালে নামতে বাধ্য। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।